রংপুর পীরগাছা উপজেলার পাওটানা হাটে মঙ্গলবার ছিল মানুষের উপচে পড়া ভিড়। দেশি, সংকর, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের কোরবানির পশু উঠেছে হাটে। ক্রেতা বিক্রেতাদের সমাগমে যেন তিল ধারণের ঠাঁই নেই। বিক্রেতারা বলছেন, এবছর হাটে দেশি গরুর চাহিদা বেশি।
দেশিটা দেশিটার চাহিদা বেশি আর ক্রস গরুর চাহিদা কম।
গরু বাছুর নিয়ে এবং মানুষের টাকা পয়সা নিয়ে নিরাপত্তা ভালো আছে।
এখন যে দামে কিনছি ওই দামের অনুযায়ী গরু গরু পেছে দশ পনেরো বিশ হাজার থাকে না।
হাটে সরবরাহ বেশি থাকায় এবছর তুলনামূলক কম দামে কোরবানির পশু কেনা যাচ্ছে বলে জানান ক্রেতারা।
গরু কিনা খুব ভালো আছে, খুব শান্ত আছে, কোনো ভেজাল হয় না।
সামর্থ্যের মধ্যে আছে, এমন না যে আহামরি দাম তাও না।
গত বছর আছে অনেক দাম কম আছে, আমরাও গরু কিনছি। আজকে যা কিনছি আমরা কিনছি এক লাখ একুশ হাজার টাকা দিয়ে একটা, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
হাটে অজ্ঞান পার্টি, মলম পার্টি সহ প্রতারকদের হাত থেকে ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা দিতে র্যাব কাজ করে যাচ্ছে বলে জানান র্যাব তেরো অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদিন।
র্যাব এবং পুলিশের যে কর্মতৎপরতা রয়েছে, এই ধারাবাহিকতা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাল্লাহ ক্রেতা এবং বিক্রেতা খুব সুস্থভাবে তাদের গরু কেনাবেচা করতে পারবে এবং পরিবেশ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে এবং ভবিষ্যতেও ভালো থাকবে বলে আমরা আশা রাখছি।
এদিকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সাইদ জানিয়েছেন, হাটগুলোতে কোরবানির পশুর চিকিৎসায় মোবাইল ভেটেরিনারি টিম কাজ করছে।
এবার প্রত্যেকটা হাটে দ্রুততম চিকিৎসা দেওয়ার জন্য যেখানে অলওয়েজ টিম থাকবে, এছাড়া ভেটেরিনারি সার্জনের তত্ত্বাবধানে মোবাইল ভেটেরিনারি ক্লিনিকও প্রস্তুত থাকবে। যে কোনো সময় যে ক্লিনিকে ডাক দেবে না কেন সেখানে তারা চিকিৎসা দেবে।
এবছর রংপুর জেলায় চাহিদার চেয়ে দেড় লাখ বেশি গরু প্রস্তুত করেছে খামারিরা। জেলার একষট্টিটি স্থায়ী ও অর্ধশত অস্থায়ী হাটে কোরবানির পশু বিক্রি হচ্ছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।